পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে শনিবার নদিয়ার বিশ্ব বাংলা শারদ সম্মান প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করলেন জেলাশাসক এস অরুণ প্রসাদ। কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে হওয়া এই অনুষ্ঠানে বিজয়ী ১২টি পুজো কমিটির হাতে ট্রফি তুলে দেওয়া হয়। ৪টি বিভাগে মোট তিনটি করে মোট ১২টি পুরস্কার দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিধায়ক কল্লোল খাঁ, বিমলেন্দু সিংহ রায়, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন সিঞ্জন শিখর, অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার, কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল। এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সেরা প্রতিমা মন্ডপ সহ ৪টি বিভাগে ২০২৫ বিশ্ববাংলা শারদ সম্মানে ১২টি পুরস্কার।